বোঝেন নাই কি কইছি? যে আমার অলির সাথে বেয়াদবি করি আমি তার সাথে যুদ্ধ করি। অলি যে কিডা তা তো গায়ে ফিটি অলি, সাইনবোর্ড লেখা নাই। এমনি গ্রামে অনেক অলি আছে, নামের অলি, সে অলি এক ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহর অলি, হ্যাঁ অলিউল্লাহ, নাম আতর আলী, গায়ে ফাটার গন্ধ, এই আতর আলী আতর আলী। এই অপারেটর কো ইকো বন্ধ করো, বাড়ি ডবল ধ্বনি অলি পরে কথা শোনা যায়। 16 মাস পর্যন্ত গাজার মুসলমানদের উপরে বোমা বর্ষণ করছে। দেখছেন কয় বাড়ি দেয়, এক এক 4-5 বার হচ্ছে। তাতে হ্যাঁ খাওয়া বাদ দেয় আগে,
পরে খাওয়া যাবে।
খাওয়া বাদ দেয় তা কইছি, তাও 5 বার কই ওকে শুনেছে, খাওয়া বাদ দেয়, খাওয়া বাদ দেয়, খাওয়া বাদ দেয়।
পাঁচবার করলে 5 বছর 25 বার।
তাড়াতাড়ি আইসাকে মাইক ঠিক কর, কিন্তু বদনাম কবানি আর ব্যবসা রেখাতে পারবে না।
না, আপনার নামের এই যে আপনার নামের
আরে দেখছি তো। أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। মাহফিলের একেবারে শেষ অধিবেশনে চলে আসছি, অবশেষে দোয়া হবে।
দোয়ার আগেও পরে দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আগের দুরুদ আমরা একটু আগেই পড়ে নেই। সবাই নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি একবার পড়ি। পড়নেওয়ালার উপরে এই মুহূর্তে 10টি রহমত নাজিল হবে, তার আমল নামা থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে, আমল নামায় নতুন করে 10টি নেকিও লিখে দেওয়া হবে। এ ফজিলত সেই পাবে যে এ দুরূদ শরীফ পড়বে। চুপ করে বসে থাকবে, বাদাম খাবে, চানাচুর খাবে, পড়বে না, সে ফজিলত পাবে না। এজন্য আমরা এত বড় ফজিলত থেকে কেউ বঞ্চিত হব না। সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী শরীফ জামিল শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা জ্ঞানাসুর বড়ফা গোপালগঞ্জ সদর বাংলাদেশের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ প্রফেসর শরীফ মোহাম্মদ মোতালেব হোসেন সাহেব। মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাহেবে আমানত মোহতামিম সাহেব হুজুর ও যোগ্য আসাতিজা কেরাম, এ অঞ্চলের অন্যান্য ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, অত্যন্ত দামি মাসের দামি রাত, রজব মাসের জুমার রাত, যে মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই দুনিয়ার থেকে জান্নাতি পরিবহনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রাহবারিতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পার করে বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ দেখাইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছিলেন।
সিদরাতুল মুনতাহা থেকে জিব্রাইল আর বুরাকের থেকে হুজুর বিচ্ছিন্ন হইয়া আল্লাহ পাকের খাস যানবাহন রফ রফে চড়াইয়া আরোহণ করে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরশে আজিম পর্যন্ত গিয়ে পৌঁছে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সরাসরি সামনে বসে গোটা মানব জাতির কিয়ামত পর্যন্ত যত আদর্শ লাগবে সব কিছু আল্লাহ নিজ ভাষায় নবীকে শিক্ষা দিয়ে মুসলমানের শ্রেষ্ঠ ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে এবং সূরা বাকারার শেষ দুইটি আয়াত ওখানে বসেই নবীকে শিক্ষা দিয়েছিলেন। আবার উল্লেখিত যানবাহনে করে আমাদের কাছে নবী পাককে পাঠিয়ে দিয়েছিলেন এই রজব মাসে। মাসটা এ কারণে অত্যন্ত দামি। এ মাসের শেষ দিক চলে আসছি, জুমার রাত, যথেষ্ট শীত, মাঝে শীত ছিল না, কম ছিল, আবার গতকাল থেকে শীত মোটামুটি লাগতেছে। প্রত্যেকের ঘরে কম বেশ আরাম আয়েশের বেড বিছানা যার যার যোগ্যতা তৌফিক বলে সংগ্রহ করে রেখেছে। এই যা, যা, পোলাপান এগুলো কন্ট্রোল করবেন, ওরা কি বোঝে না? যাও যাও। আল্লাহ। তো শীতের সময় শীত বস্ত্র ব্যবহার করে লেপ তোষকের নিচে, লেপের নিচে, কম্বলের নিচে গেলে প্রত্যেকেরই আরাম হয়। কিছুক্ষণের আরামকে ত্যাগ করে বিসর্জন দিয়ে জান্নাতের মহাশান্তির আশায় কিছুক্ষণ দুনিয়ার শীত উপভোগ করে, কষ্ট করে, সহ্য করে জাহান্নামের প্রচণ্ড ঠান্ডা ও গরমের ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য কোরআন এবং হাদিসকে সামনে রেখে নবীওয়ালা শিক্ষা নেওয়া দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শীতের রাত্রে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম অনেক আলোচনা করেছেন, যার যে কথাগুলো আমরা যদি মনে রাখি, বিশ্বাস করি, আমল করি, তাহলে যে কোনো একজনের বয়ানই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু সিস্টেম দেশের মাহফিল পদ্ধতি এমনই, কয়েকজন ওলামায়ে কেরামকে আনা হয়। হারগুলেরা রঙ্গবুয়ে দেগারাস, প্রত্যেক ফুলের রং ও ঘ্রাণ আলাদা।
প্রত্যেকটা ফুলকে তার রঙে তাকে ভালো লাগে, তার ঘ্রাণে তাকে ভালো লাগে। এই হিসেবে আল্লাহ তাআলা হাজারো রঙের ফুল বানাইছে। ওলামাই কেরামের সকলের বাচনভঙ্গি একরকম না। আল্লাহর কসম খেয়ে বলি, কখনো আমার ফিকির থাকে না যে মানুষকে মজলিসে হাসাবো, কিন্তু বংশীয়ভাবে আমার বাচনভঙ্গি এমন। এখন হাসলে তো আমার করার কিছু নেই, বাকি আমার বাচনভঙ্গিটাই এরকম। আমি সকলকে অনুরোধ করি, ওলা তুকসিরি জেহকা ফাইন্না কাসরাতা জেহকে তুমিতুল কলব। হাসবেন কম, কাঁদবেন বেশি। ফালইয়াযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। বেশি বেশি কাদার চেষ্টা করবেন, হাসবেন কম। বেশি হাসলে দিল মরে যায়। দিল মরে যাওয়ার প্রমাণ হলো, যাদের দিল মারা গেছে তারা এবাদতে মজা পায় না, এবাদতের ইচ্ছা হয় না, নামাজ পড়তে মনে চায় না, বোঝা যাবে দিল মারা গেছে। ফরজ, অজিব, সুন্নাত, মুস্তাহাব আমল করতে মনে চায় না, বুঝবেন যে আপনার দিল মারা গেছে, এজন্য এগুলোর প্রতি স্বাদ হয় না। গান বাজনা, theatre, television, VCR, Facebook, YouTube, দুনিয়ার পচা নোংরা এগুলো ভালো লাগে, বুঝবেন যে দিলটা মারা গেছে। প্রত্যেকটা গুনার কাজ করতে শখ হয়, দিল মারা গেলে ইবাদত করার প্রতি আস্থা আসে না, ইবাদতের প্রতি অনীহা ভাব, এটা দিল মরে যাওয়ার আলামত। আর দিল মারা যাওয়ার কারণ হলো বেশি বেশি হাসাহাসি করলে। এই জন্য কেউ হাসবেন না, সকলে বোঝার চেষ্টা করবেন, কথা বুঝলেও তো হাসি আসে না। আল্লাহ পাক আমাদেরকে এই শীতের রাত্রে কিছু বাড়ি নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন। মানব জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বড় মায়া করে, দয়া করে, মহব্বত করে বানাইছেন। যার সৃষ্টির সূচনা উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছেন। ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক একটা আলোচনা সভা করলেন, পরামর্শ সভা না কিন্তু। আমাদের মাদ্রাসার মাহফিল বা ইত্যাদি প্রোগ্রামে পরামর্শ সভা হয় না। এই কুচোগুলো আর কেটা কেটা উঠে যা, একবার ওঠ, এই তোরা দুজন উঠবি, যা উঠ। আমার কাছে একটা লাঠি দিয়ে যান, দিয়ে যান, ফিরে কোনোটা মোড়ামুড়ি হলে বাড়ি শুরু হবে। অজ বোঝে নাই, খুদকুড়ো কাটা সামনে বসে কুচো কয়টা, ওকে তাল পছন্দ না হলে ওরা এই উঠা বসা হয়। এখন দেখছেন যে ফাঁকের টানে উঠা শুরু করছে। আর কেটা কেটা আছে ওর তাড়াতাড়ি সময় থাকতে ফিরে উঠলে কিন্তু মাইর হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার জন্য পরামর্শ মিটিং করেন নাই। পরামর্শ মিটিং তো মোহতামিম সাহেব একা একা বুঝে উঠতে পারে না, এই জন্য আপনাদেরকে ডাকে, বুদ্ধিজীবী জ্ঞানীদেরকে ডাকে। আল্লাহ পাকের কি বুদ্ধির অভাব আছে?
মানুষ বানাবেন তো বানাই ফেললেই হলো, কিন্তু পরবর্তীতে মানুষদের পরিচালনা করবে ফেরেশতারা, এদের খাদেম হবে ফেরেশতা। এজন্য ফেরেশতাদেরকে নিয়ে একটু মত বিনিময় স্বভাব করলেন আল্লাহ, একটা মিটিং করলেন, জিজ্ঞেস করলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তো আমার প্রতিনিধি পরবর্তীতে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে, আমি মারা যাওয়ার পরে না, আমার উপস্থিতিতে এই জগতে। আল্লাহ মরবে কবে? হ্যাঁ, 30 সালে। আল্লাহ কয় ইন্নী লা আমুতু ওয়া লা আহইয়া, আমি মরিও না বাঁচিও না, যেখানে আছি এখানেই থাকি। তোমরা তামুতুন ওয়া তাহইয়াউন, তোমরা মরবা এবং বাঁচবা, সবই তোমরা করবা। তো আমার অনুপস্থিতিতে, তাহলে আল্লাহর অনুপস্থিতি মানে কি? আল্লাহ তাহলে সব জায়গা থাকে না? হ্যাঁ, আল্লাহ সব জায়গা থাকে না। ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশে আজিমে থাকে। আল্লাহ, এই তুই আবার আইছিস কি কাজ? কেউ উঠে নেওয়ার জন্য আসছিস না শুনতে আসছিস? বল, চুপ করে থাক। আর শেষ পর্যন্ত নড়াচড়া করবি না, মাইক মেরে দেবেন দিস কিন্তু। আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি প্রতিনিধি বানাইতে চাই, আমি তো আস্তাবি আলাল আরশ, আমি আরশে আজিমে থাকবো। আল্লাহ পাকের একটা অবস্থান, ব্যক্তি যেমন তার ব্যক্তিত্ব হিসেবে অবস্থানে সেরকম লাগে। তো আমার জগতে আমার সবডিতে মানুষে দেখবে না, কিন্তু সামনের পর খলিফা না থাকলে, প্রেসিডেন্ট না থাকলে রাষ্ট্রের কি অবস্থা হয় তা তো সকলেই বুঝতেছেন। তো আল্লাহ বললেন আমি খলিফা বানাইতে চাই, তোমাদের রায় কি? ফেরেশতারা জবাব দিলেন আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তুমি যাদেরকে বানাচ্ছ তারা কি আবার ইসে খালি জয়নগর ফলচি নিজামকান্দির লোক নাকি? মারামারি খুনোখুনি বাড়ি বাড়ি আইল ঠেলাঠেলি এই গ্যাঞ্জাম ফাসাদ করবে এই পার্টি নাকি আবার? ফেরেশতারা গায়েব বলে ভবিষ্যৎ বলেন, ভবিষ্যৎবাণী বলে নাই, সন্দেহের পর এই সমস্ত অভিযোগগুলো করছেন। যাদেরকে বানাবা তারা কি আবার এই খুনোখুনি কোবাকুবি মালি মামলা দাঙ্গা হাঙ্গামা এই করে বেড়াবে নাকি? তর্জমায় তারা ফেরেশতারা তো ভদ্র, এজন্য ভদ্রভাবে জবাব দিয়েছে। নইলে ফেরেশতারা ডাইরেক্ট বলতো না আল্লাহ ওদের দরকার নাই। ইশারা ইঙ্গিতে বুঝাইছে তোমার যদি বেশি বেশি তসবিহ তাহলিল জিকির ফিকিরি লোভ হয়, স্বাদ হয়, আল্লাহ তো লোভী না, স্বাদ হয়, ইচ্ছা হয় যে আমরা বেশি বেশি তোমার আরো অনেক তসবির দরকার, তোমার আরো অনেক প্রশংসার দরকার, সেটা আমরা করি। অনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তোমার তসবিহ তাহলিল পবিত্রতা আরো বেশি বয়ান করব, তুমি যেন কোনো জ্ঞানজাম ফাসাইতে জাতি সৃষ্টি করো না। আল্লাহ পাক বললেন ইন্নী জাইলুন ফিল আরদ ইন্নী আলামু মা লা তা'লামুন, যাদের বানাইতে চাচ্ছি তাদের ব্যাপারে আমি যা জানি তা তো তোমরা জানো না। তারা এমন হবে যে তার যে কোনো একজনের দাম তোমাদের মতো কোটি কোটি হাজার হাজার ফেরেশতাদের চাইতে বেশি দাম হবে।
তারা অনেক দামি হবে। ফাখালাকাল্লাহু আদম, আল্লাহ পাক ফেরেশতাদের এই মৌন নিষেধের পরে, মৌন অসমর্থনের পরেও আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন। বানাইয়া এর থেকে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। হে জগতের মানুষ, তোমরা ভয় পাও ওই আল্লাহকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম একজন মানুষ বানাইয়া তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। এবার এই জোড়া থেকে হাজার হাজার নারী আর পুরুষ সকলকে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আর হাওয়া আলাইহিম আসসালামকে বানাইয়া তার থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ পাঠাবেন। সব আল্লাহ পাকের আগের থেকেই পরিকল্পনা, ঠিক না? আদম আলাইহিস সালামের কবরের কাছে যাইয়া মুসা আলাইহিস সালাম বলতেছে, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? ইবনে মাজার হাদিস দুই রকম আসছে যে আদম আলাইহিস সালাম সালাম শুনে কবরের থেকে বেরোয় এসে উত্তর দিছে, আর কেউ কেউ বলেন যে না, কবরে থেকেই উত্তর দিছে, ওয়ালাইকুম সালাম মানান্তা, তুমি কে? মুসা আলাইহিস সালাম জবাব দিছে, আনা মুসা বনি ইসরাইল, আমি বনি ইসরাইলের নবী মুসা। কি খবর, আমারে সালাম দিলে ডাকলে কেন? কয় কি আব্বা একটা অভিযোগ নিয়ে আসছি আপনার কাছে। কয় কি অভিযোগ? সারা দুনিয়ার মানুষের এই যে যে জয় ঝামেলা বিপদ আপদ চলছে সব আকামের গুড়া আপনি। কে তুমি এই অভিযোগ কেন করলে? আপনি যদি জান্নাতের মধ্যে গমজম না খাইতেন আমাদের দুনিয়া আসা লাগতো না, আমাদের সকলের জন্ম হইতো জান্নাতের মধ্যে। এই ফিরাউনির সাথে কত গ্যাঞ্জাম আমি করি, নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম করছে, কওমের সাথে নূহ আলাইহিস সালাম করেছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে এই জয় ঝামেলা গ্যাঞ্জাম ফাসাদ। জান্নাতের মধ্যে যদি আপনি আমি থাকতাম সবাই, আপনি থাকলে আমরাও থাকতাম, দুনিয়ায় সেই সমস্ত জয় ঝামেলা করা লাগতো না, সব ঝামেলার গোড়া আপনি। কেন গন্ধম খাইলেন? আদম আলাইহিস সালাম বলতেছেন, আনতা মুসা বনি ইসরাইল, তুমি কি বনি ইসরাইলের নবী মুসা, যে নবী বনি ইসরাইল সেই নবী নি তুমি? বলে হ্যাঁ, বিশ্বাস হয় না, আমার কাছে কিতাব আছে তো।
কয় তোমার কাছে কিতাব থাকলে তো তুমি কি কিতাব পড়ো? বলে পড়ি তো। কেউ কিতাবের মধ্যে লেখা আছে না, মানুষ দুনিয়ায় আসার 50,000 বছর আগে, মানুষ প্রত্যেকটা মানুষ দুনিয়ায় আসার 50,000 বছর আগে আল্লাহ পাক তার তকদির বন্টন করে লিখে রাখে, ও কি খাবে, কোথায় যাবে, কোথায় বাঁচবে, কোথায় মরবে, কত টাকার মালিক হবে, কি পরিমাণ গরিব হবে, ইত্যাদি ইত্যাদি সব তার লিখে রাখে আল্লাহ 50,000 বছর আগে। তোমার তৌরাতের মধ্যে এই আয়াতগুলো, এই কথাগুলো আছে নাকি? কয় না, তা তো আছে তো। তা আমি দুনিয়ায় ছিল তোমার তে মাত্র 4,000 বছর আগে, আমি আসারও 50,000 বছর আগে আল্লাহ লিখে তুইছে দুনিয়ায় আসবো আর এই খাবো, তাহলে এই জায়গায় আমার গন্ধমের কি দোষ হলো? আমার গন্ধমের কি দোষ হলো? মুসা আলাইহিস সালাম আর কথা নাই, হাদিসের শব্দ নিয়ে আসছে ফাহাজ্জা আদামু মুসা, ফাহাজ্জা আদামু মুসা, ফাহাজ্জা আদামু মুসা। মুসা আলাইহিস সালাম রে আদম আলাইহিস সালাম ঠকাই দিছে, আর কোনো কথা কইতে সব তো কারিশমা উপরের থেকে। কথা কন, সব কারিশমা কোন জায়গা থেকে? উপরের থেকে। এই জন্য ও জায়গা আর বাড়া যাবে না। এরপরে পেশা পেশি হতে তাহলে থাকলে বেঈমান হয়ে যেতে হবে, আর পেশানো যাবে না। এর জন্য বলা হয় তকদির আর ভাগ্য নিয়ে কখনো সামনের দিকে কথা বাড়ানো যাবে না। আমার বরিশালের হুজুর রহমতুল্লাহ আলাইহি দারুণ একটা উদাহরণ দিয়েছিলেন। অনেকে আছে না, হুজুর অল কদরি খয়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ইমানে মুফাসসাল সাতটা কথা না ইমানে মুফাসসাল না, ওর মধ্যে একটা আছে কি অল কদরি, পড়েন অল কদরি খয়রিহি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, তকদিরকে বিশ্বাস করি করি করি, ফয়সালা দেনেওয়ালা কে? সব বন্টন করতে হয় উপরের থেকে হয়। কয় যে আমি সাতটার সব কয়টারই মানি, তকদিরকে বিশ্বাস করি সবচেয়ে বেশি, এই জন্যই তো নামাজ পড়ি না। এই দিও না মাইক। কয় তকদির বিশ্বাস করি, আমার তকদিরই বিড়ি আছে, আল্লাহ লেহে তুইছে, না খাইয়ে করবো কি? রুজিতে গাঁজা লেখছে, তা না খাইয়ে করবো কি? কপালে নামাজ নাই, এই জন্যই তো পড়ি নি, আল্লাহ লেহে নাই। তাহলে কপালে দুটো জুতোর বাড়ি আছে, খাইয়ে চলে যাও, মারামারি হইল না। রুজিতে বিড়ি আছে, সিগারেট আছে, গাঁজা আছে, নামাজ লেখে নাই, এ কথা যদি বিশ্বাস করো, তা জুতো দিয়ে দুটো বাড়ি দেই, এও খেয়ে চলে যাও, তকদিরে জুতোর বাড়ি লাগছিল তাই খেয়ে গেলাম। সে সময় আবার আমারও দুটো দিতে চাও কেন? আমি তো ওই কথা একমত না। খায়র শর जो होता है इंसान से, आदमी भी कुछ न कुछ मुख्तार है, আদমি भी কুছ না কুছ মুক্তার হয়। ভালো মন্দ যাহা কিছু আদম জাতি করে থাকে, সত্যই তো তাহার পাশে ইনসানেরও ইচ্ছা থাকে।
কোন প্রাণীকে আল্লাহ পাক স্বাধীনতা দেয় নাই, একমাত্র জিন আর ইনসানকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে। তোমরা তকদিরের উপর এভাবে ঢেলে দিয়ে বসে থাকলে হবে না, তোমাকে স্বাধীনতা দিয়ে পূর্ণ জ্ঞান দিয়ে ছেড়ে দিয়েছে। আরে হাতিটা কত বড় একটা, তার মাথা কত বড়, কি পরিমাণ তার মাথার মধ্যে দেড় দামা গিলু, তারপর ওই হাতিটা জীবনে একটা সুই বানাতে পারে না, পারে? জিবরিল আলাইহিস সালাম 104খানা আসমানি কিতাবের হাফেজ, মাইক বানাতে পারে না, লাইট বানাতে পারে না, কম্পিউটার বানাতে পারে না। মিকাইল আলাইহিস সালামের কত ক্ষমতা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টনকে টন মেঘ পানির থেকে বের করে আকাশে উড়াইয়া বিশ্বের প্রান্তে প্রান্তে ঘুরাইয়া কি পরিমাণ বৃষ্টি বর্ষায়, অথচ সে একটা এই প্লাস্টিকের বোতলও বানাতে পারে না। সব জ্ঞান তোমাকে দিয়েছি, ফেরেশতাদের যে স্বাধীনতা নাই তোমার সেই স্বাধীনতা দিয়েছি। আমরা যদি মিকাইল আলাইহিস সালাম রে 50,000 কোটি টাকা ঘুষ দেই, আগামী বাইরে বৃষ্টি আমাকে এলাকা একটু কম কম নামাইয়া আমেরিকা নিয়ে নামায় গে সুবই দেন, তা কি দেবে? মিকাইলের এই মাতুব্বারি আছে নাকি? ওই স্বাধীনতা নাই। আপনার দুই চোখ পাহারা দেওয়ার জন্য দুইটা ফেরেশতা আছে। ডাইন চোখের কাছে যেই ফেরেশতা জীবনও জানে না বাম চোখের কাছে কোন ফেরেশতা। বাম দুইটা নাকের ছিদ্র দুইটা ফেরেশতা মোতায়েন করা আছে। ডাইন ছিদ্র ডাইন নাকের ছিদ্রের ডাইন ছিদ্রের ফেরেশতা জানে না বাম ছিদ্রের কাছে কে বসে আছে। এতটুকু ক্ষমতা তাকেও স্বাধীনতা দেই নেই। মাঝখানের এই ছোট্ট চিকুন বেড়াটা টপকায় যে ওই পাশের ফেরেশতার সাথে বসে বসে গল্প করবে, রাজনীতি করবে, এই দড়ি দরবার করবে, এই ক্ষমতা তাদের নাই, তাদের কোনো স্বাধীনতা নাই। মানুষের সম্পূর্ণ স্বাধীনতা আছে। মসজিদে গেলে যেতে পারো, মন্দিরে গেলে যেতে পারো, মাদ্রাসায় গেলে যেতে পারো, স্কুল কলেজে গেলে যেতে পারো, ইজতেমায় গেলে যেতে পারো, উড়াকান্দি গেলে যেতে পারো, আরে মাহফিলে যাইলে গেলে যেতে পারো, দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় গেলে যেতে পারো, দুধ মধু শরবত খাইলে খাইতে পারো, মদ গাঁজা বা ফেন্সিডিল খাইলে খাইতে পারো, বিয়ে করে স্ত্রী নিয়ে রাত কাটাইলে আনন্দ করে কাটাইতে পারো, আবার ইচ্ছে করলে তুমি জেনা ব্যভিচারও করতে পারো। দুনিয়ায় তোমার এই কাজের উপরে আমি আল্লাহ হস্তক্ষেপ করি না, আমি দুনিয়ায় তোমার হস্তক্ষেপ করি না। স্বাধীনতা দিয়েছি আর বিবেক দিয়েছি, অন্য কেউ স্বাধীনতাও দেই নেই, এই বিবেকও দেই নেই। কাজেই তুমি সম্পূর্ণ তকদিরের পর ছাড়িয়ে দিয়ে বসে থাকলে তকদিরে মাইর আছে, তাও তোমার খাইতে মানতে হবে। ঠিক না? আর কের নাই স্বাধীনতা? আমাদের আছে না নাই? তুমি মসজিদে আসতে চাইলে তোমার জন্য পালকি পাঠায় দেব না, আর তুমি মন্দিরে যাওয়ার সময় তোমার ঠ্যাং ভেঙে ফেলাই দেব না। তুমি মধু খাইতে চাইলে তোমাকে গিলাস ভরে আমি দিয়ে আসবো না, আবার তুমি মদ খাইতে চাইলে তোমার মুখ খান্ডে প্যারালাইসিস করে দেব না।
তুমি স্ত্রী ব্যবহার করতে চাইলে তোমার বিয়ের বাজারঘাট আমি করে পাঠাই দেব না। আবার তুমি জিনা করতে গেলে সে জায়গা আমি ফেরেশতা দিয়ে চাবুক দিয়ে পিটেন শুরু করে দেব না। আমি তোমার স্বাধীনতা দিয়ে ট্রাই করি, দেখি তোমার স্বাধীনতাকে তুমি কোন দিক প্রয়োগ করো। ফামান শাআ ফালইউমিন ওয়া শাআ ফালইয়াকফুর, যার মনে চায় ঈমান আনো, যার মনে চায় না আনো না, যার মনে চায় আমল করো, যার মনে চায় করো না। এই স্বাধীনতা পাইয়া তুমি কি করো, আমি আল্লাহ পাক ছাড় দিয়ে দেখি, তবে ছেড়ে দেই না। আমি ধরি একটু দেরিতে ধরি। ফামাখিলিল কাফিরিনা আমি গিল ঘুমরুয়াইদা। এ বলফা সুটফা সুক্তল জ্ঞানাসুরি যুবক লক্ষ্য করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামাখিলিল কাফিরিনা আমি গিল ঘুমরুয়াইদা। সুযোগ দিয়েছি কাফেরদেরকে, সুযোগ দিয়েছি বেঈমানদেরকে, সুযোগ দিয়েছি বেআমলদেরকে। আমি যেদিন ধরব সেদিন তুমি জেনে নাও, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন। কতক্ষণ? যেদিন আল্লাহ ধরবে সেদিন তুমি ছুটতে পারবা না। আজ 16টা মাস যাবত আমেরিকানরা এই ইকোবন্ধ করলাম না, মাইকের দ্বারা কারা নাকি তুই বাড়ি চলে গেছে, গেছে
আপনার নামের নাম ওই দেখেন পিছনে।
15-16 মাস মারছে, আল্লাহ পাক কিচ্ছু কয় নাই। মাত্র 2 সপ্তাহে 16 মাস যাবত যা মারছে তার চাইতে কয়েক গুণ আল্লাহ তাআলা 2 সপ্তাহে শেষ করে দিয়েছে আমেরিকা। ঠিক কি ঠিক না? আরে বিচার 3 প্রকার, শাস্তি 3 প্রকার, আযাব 3 প্রকার। আযাবে আজিম, আযাবে মুহিন, আযাবে আলিম। কয় প্রকার? আযাবে আজিম, এই দর্শে ওকে আযাবে আজিমে বিশাল আগুন এসিয়া দাবানল পোড়াইয়া ছাই ভস্ম করে দিচ্ছে। বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তারকা, চলচ্চিত্রের তারকা, বিরাট বিরাট তারকা, যার একটা জ্বলিয়ে উঠলি পরে সারা দুনিয়া লাইট হয়ে যায়, এই তারা নাম না হলো চলচ্চিত্রের শয়তানের দল, তাকে নাম তুইছে বলে তারকা। ওকে না মোমবাতিও তো ধোয়া ঠিক না, ঠিক না? এই তারকারা হলিউড বলিউডের তারকাদের বাড়ি সেই জায়গা, বিশ্বের বড় বড় কোটিপতি শিল্পপতিরা সেই জায়গাতে বাড়ি বানায়। মাত্র এক সপ্তাহের ভিতরে পোড়াইয়া ছাই ভস্ম করে দিয়েছে। আল্লাহ কায় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। ও যুবক, কিসসাটা কলি যাদের কথা কই খালি তাদের দিকে রেখে দাও কেন? ওই কিসসা প্রত্যেকে নিজের দিকে নিয়ে আসো। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের শ্রেষ্ঠ প্রযুক্তিবিদ, সারা পৃথিবীর ভিতরে মানব কুলের মধ্যে বর্তমানে মহাশক্তি বলে দাবিদার, তাদেরকে আল্লাহ পাক এমন ধ্বংস করে দিচ্ছে, আমারে তোমারে এনি টাইম আল্লাহ ধরে ফেলাইতে পারে কি পারে না?
কোন দিক দিয়ে ধরব টের পাবি না। আগুন এক জায়গা নিবে আর এক জায়গায় দিয়ে জ্বলিয়ে ওঠে, এক জায়গা নিবে আর এই দাদির মতো দায় তো না গায়ে দেখছেন না, এই কুকসিতে দায় দিচ্ছে মলম লাগাইছেন, সেটা সাথে সাথে এই বগলের মধ্যে এক চাক দেওয়া যাচ্ছে। ওখানে মলম লাগাতে হলে কানশিরের গোড়ায় খানিক দেওয়া যায়, সারা গায়ে ছড়াই বড়াই পড়ে। এই আগুন এমন ধরা ধরছে, এখন নিবে কুল পাইতেছে না। 15 মাস তোরা নিজেদের আবিষ্কৃত বোমা দিয়া আগুন দিয়া মুসলমানদেরকে জ্বালাইছিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমি কিছুই কই নাই, দেখি থামিস নাকি, দেখি থামিস নাকি, দেখি থামিস নাকি, কোনোভাবে কথা মানিস নাকি, কোনোভাবে যখন মানলি না, এবার আমি আল্লাহর বসে থাকতে পারি না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার বাঙালি মুসলমান ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ কা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলির সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি। অলিউল্লাহ জীবনেও কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে না অলিউল্লাহ, এই ওলি না, দেখতে বোঝা যায় না। মাদ্রাসার একটা ছাত্র, আপনারা তো জানেন না, মাদ্রাসায় রাত্রে এসে দেখবেন উস্তাদও ঘুমায় রয়েছে, দুই একটা ছাত্র এমন থাকে উস্তাদও ঘুম, একা একা ছোট্ট পোলা 10 12 11 15 16 18 বছর বয়স, রাতের বেলা উইঠা শীতের রাত্রে যে ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা টিট টিট করে কাঁপতেছে, যায় নামাজে দাঁড়াই, আল্লাহু আকবার, সবাই ঘুম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। দুই চার রাকাত পড়ে এবার হাত তুলছে আল্লাহ। জ্ঞানাসুর, শুকতল, বলফা, ইসাখালী, এই আশপাশের এলাকার যুবক, এরা গতকাল আমাকে রাস্তায় যেভাবে পিটাইছে, আল্লাহ তুমি দেখেছো, প্রতিশোধ নিতে পারি নাই, তোমার কাছে মামলা। দিনে 5বার সে টেলিফোন করছে আল্লাহকে, আল্লাহ একবারও দিনের বেলায় তার কল রিসিভ করে নাই। শেষ রাত্রি উঠে আল্লাহ তারে ব্যাক কল করছে, তাই সে বিছানের থেকে উঠছে। আল্লাহ তারে ব্যাক কল করছে, দিনের বেলা 5টা নাম্বারে কল দিছে, 24434।